আমার সোনামণি, আমার সুন্দরী কন্যা কোথায়? স্বর্ণালী, আমার মায়াবী কন্যা কোথায়? কেন তাকে সকাল থেকে দেখছি না?
পরিরানী, রাজকন্যা মায়াবী পরীর কথা আর কি বলবো, ওনাকে তো আজকাল দেখেই রাখা যাচ্ছে না। ভীষণ দুষ্টু হয়েছে, সবসময় পাখিদের পিছন পিছন ছুটে বেড়াবে আর দুষ্টুমি করবে। পরিরাজ্যের সবাই আমাদের মায়াবী পরীকে ভীষণ আদর করে।
তা তো করবেই। এই রাজ্যের কোন পরীর আছে আমার কন্যার মতো সুন্দর ডানা? কোন পরীরই বা আছে আমার কন্যার মতো গায়ের রং?
তা যা বলেছেন পরিরানী।
এবার যাও তো, যেখান থেকে পারো আমার মেয়েকে খুঁজে নিয়ে আসো।
পরিরানী, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এখনই রাজকন্যা মায়াবী পরীকে খুঁজে নিয়ে আসছি।
স্বর্ণালী পরী একথা বলে রাজকন্যা মায়াবী পরীকে খুঁজতে যায়। স্বর্ণালী পরী দেখে রাজকন্যা মায়াবী অন্যান্য ছোট পরীদের সাথে খেলছে।
রাজকন্যা, চলুন না আমরা লুকোচুরি খেলি। লুকোচুরি আমি খেলতে পারি একটা শর্তে, যদি আমাকে কখনোই চোর বানানো না হয় তাহলেই আমি লুকোচুরি খেলবো।
কেন রাজকন্যা? নিয়ম অনুযায়ী আপনাকেও আমাদের মতো চোর হতে হবে।
কি বলছো, আমি হব চোর? এ কি আমাকে সাজে? তোমাদের সাথে কেন আমাকে এক মনে করছো তা আমি বুঝতে পারছি না। ভুলে যেও না আমার সুন্দর ডানার কথা, ভুলে যেও না আমার সুন্দর চেহারার কথা। আমার মতো সুন্দরী কে আছে এই রাজ্যে? তার উপর আমি এ রাজ্যের সকলের আদরের রাজকন্যা, তাই আমাকে কোনো কিছু করতে কোনো নিয়ম বাধ্য করে না।
রাজকন্যা মায়াবীর মুখে এমন কথা শুনে স্বর্ণালী পরীর খুব খারাপ লাগলো। সে মনে মনে বলতে লাগলো,
এ কি শুনছি আমি? রাজকন্যা মায়াবী এভাবে কেন কথা বলছে? রাজকন্যা মায়াবীর মনে কি তাহলে অহংকারের উদয় হলো? না না, এ তো একেবারেই ভালো লক্ষণ নয়। ওনাকে বোঝাতে হবে সকলের আদর।